আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে দই দিয়ে চানার চাট রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই চাট রেসিপিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দইয়ে আজকে যে চানা চাটটা বানাবো, এখানে আমি চিকপিস যেটা নিয়েছি ক্যানের, তাতে দুশো চল্লিশ গ্রাম পানির মধ্যে থাকে। এগুলোকে পানি ফেলে তারপর ধুয়ে ক্লিন করে নিয়েছি। দই নিয়েছি যেটা হোয়াইট দই, ফোর টেবিল স্পুন শানের চাট মশলা, চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, চানাচুর এবং নিমকি। একটা টমেটো কুচি করে নিয়েছি, শসা কুচি, ধনে পাতা, রেড অনিয়ন, ওয়ান পিস লেবু। এখন চলুন প্রথমে কীভাবে এগুলোকে মাখিয়ে নিই। একে সবগুলো দিয়ে দিচ্ছি, অনিয়ন, টমেটো, ধনে পাতা এবং শসা কুচি। তারপর এটাতে দিয়ে দিচ্ছি দই। আর গরমের দিনে এই চাটের রেসিপিটা খুবই মজাদার এবং হেলদি হয়। ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক পিস লেবুর রস। দইয়ের সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে জাস্ট অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর চাট মশলাটা দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন। আর জালটা আপনাদের পছন্দ মতো দিবেন, চাইলে কাঁচামরিচ কুচিটাও দেবেন। আমি জাস্ট চিলি ফ্লাক্সটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর সে যে বাটিটা আছে সেটার মধ্যে আমি একদম সেট করে নিচ্ছি সব কিছু। তারপর এটার উপরে ভেঙে দিচ্ছি একটু নিমকিটা।
দিয়ে বানানো চাট রেসিপিটা তৈরি হয়ে গেছে। খুবই মজাদার এই রেসিপি। আর গরমের দিনে ঠান্ডা ঠান্ডা এই চাট রেসিপিটা খেতে সবারই অনেক পছন্দ হয়। আর এটা বানানোর পর ফ্রিজে চাইলে আধা ঘন্টার মতো রেখে দিতে পারবেন। আমি ফ্রিজে না রেখেই ঝটপট এটা আপনাদেরকে পরিবেশন করে দিতে দিচ্ছি। আর চাইলে আপনারা এটা ফুচকার সাথেও খেতে পারবেন। আর চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, ছানা চাট রেসিপি কিংবা ঝালমুড়ি রেসিপি কিংবা ফুচকার রেসিপি, চাইলে আপনারা সেগুলোও দেখে নিতে পারেন। আমি একটা প্লেটে বাটির মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। আর চাইলে এখানে নিমকির পরিবর্তে আপনারা ফুচকাটাও ভেঙে উপরে দিতে পারবেন। বাটির মধ্যে আমি চটপটির মতো এই যে দেখতে যে চানা চাটটা নিয়ে নিয়েছি। আর খাওয়ার সময় একটাতে মিলিয়ে নিতে পারেন টামারিন, যেটা তেঁতুলের সসটা, যেটা টক ঝাল মিষ্টি হওয়ার জন্য। আমি এটাতে দেই নাই, কারণ বাচ্চারা খাবে, অনেক বাচ্চারাই তেঁতুলটা খেতে পছন্দ করে না। আর আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, আশা করি নতুন আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।